ছোট্ট করে হুজুর পাক ইসলামের শানে একটি নাত পরিবেশন করে শোনাবো উর্দু কথায়, মনোযোগ সহকারে শুনুন। बशख़ने रंगो गुल बस हकीकत में खार है दुनिया, एक पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। बशख़ने रंग हकीकत में खार है दुनिया, एक पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। जिंदगी नाम रख दिया किसने, जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतजार है दुनिया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया। बुढ़ापे ने फिर आके क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है, ये इबरत की जाए तमाशा नहीं है। চলে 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 চলে।
Hello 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 check hello hello check. ছোট কথায় একটু বেস কমাও, ট্রেবল তোলো, বড্ড বেস, বেস কমিয়ে ট্রেবল তোলো। আপনারা এতক্ষণ শুনলেন পশ্চিমবঙ্গের বৃহৎ শিল্পীদের কণ্ঠ থেকে বেশ কিছু কালাম। ইতিপূর্বে আপনারা এমডি নাসিরউদ্দিনের কণ্ঠে এবং এমডি সাদিক ইরফানের কণ্ঠে Hello check, hello, hello check, hello, hello check. Sadiq ইরফানের কণ্ঠে আপনারা শুনেছেন বেশ কিছু কালাম। আজকে আমার সঙ্গে আমার এক ছোট্ট ভাই এমডি রাজিবুল ইসলাম আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। সে কিছু কালাম আপনাদের সম্মুখে উপস্থাপন করে শোনাবেন। আপনারা সবাই ভালো আছেন? ভালো? যাই হোক, সবাই ভালো থাকলেই ভালো। আজকে এই প্রোগ্রাম আবার অনেক ইউটিউবার বন্ধুদের মাধ্যমে এই প্রোগ্রাম এখানে ভিডিও হচ্ছে এবং লাইভ হচ্ছে। কারোর কার আমজাদ টপ মিডিয়া, আরো বেশ কিছু কি চ্যানেল, Mursid Molla ইউটিউব সাতশো ছিয়াশি, আরো বেশ কিছু চ্যানেল আছে, আমি সবার নাম জানি না, তো লিখে দিলে আমি অ্যানাউন্স করে দেবো ইনশাআল্লাহ। এনাদের সকলের ইউটিউব চ্যানেলের মাধ্যম থেকে আজকে এই প্রোগ্রাম লাইভ এবং ভিডিও চলছে। পরে পরে ইনশাআল্লাহ ইউটিউবে এগুলো আপলোড হয়ে যাবে। আমি সর্বপ্রথমে বাংলায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি নাত আমি পরিবেশন করে শোনাবো, তারপরে আরো বিভিন্ন কালামের দিকে ফিরে যাবো ইনশাআল্লাহ। Hello check, hello hello check, hello check, hello check, hello hello check, hello hello check, hello hello check, hello. সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। রূপ কথা দেশে রূপ কুমার তুমি, রূপ কথা দেশে রূপ কুমার তুমি, মায়াবী মৌসুমী বাহার তুমি। গগনে পবনে আর ভুবনে কিরণে আর, গগনে পবনে আর ভুবনে কিরণে আর, জীবনে মরণে নবী শুধু তুমি, শুধু তুমি। সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি, সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। গুণবান নবী তুমি, রূপে ভরা, সৃষ্টির মাঝে তুমি সবার সেরা। গুণবান নবী তুমি, রূপে ভরা, সৃষ্টির মাঝে তুমি সবার সেরা। তাই তোমার কদম চুমে ধন্য ধরা, তোমার কদম চুমে ধন্য ধরা, তোমার নামে দরুদ পড়ে তারা। রহমে করমে আর স্মরণে বরণে আর প্রতিটি মানবের মনে তুমি, শুধু তুমি, সাত মেরে রেণু তুমি, সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। তারপর শুনবেন, আমরা সবাই জানি আল্লাহ নবী দোজানের বাদশাকে আল্লাহ পাক যখন আরবের মক্কা নগরীতে পাঠিয়েছিলেন, আরবের মক্কা নগরীতে যখন আল্লাহ নবীকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, তখন আরবের অবস্থা ছিল অতি ভয়াবহতার মধ্যে। তখন মানুষ একে অপরকে সম্মান করতো না, ভালোবাসতো না, কে কাকে কিভাবে ক্ষতি করতে পারে সেই চিন্তায় তারা সর্বদা লিপ্ত থাকতো। এমন একটা সময়কে আল্লাহ নবীকে আল্লাহ পাক যখন দুনিয়ার জমিনে পাঠালেন, সেই সময়টাকে কি ভাষায় কবি লিখছেন, মূল্যবান কথা কবি লিখছেন, শুনুন। কৃষ্ণ নিকাবে তুমি চন্দ্ররেখা, মিরাজের রাতে তুমি খোদার সখা। কৃষ্ণ নিকাবে তুমি চন্দ্ররেখা, মিরাজের রাতে তুমি খোদার সখা। স্বপ্ন মাঝে এসে দাও না দেখা, স্বপ্ন মাঝে এসে দাও না দেখা, কাঁদি আমি নীরবে একা। উম্মতি দিশাতে আর কোরআনি ভাষাতে আর আমিনার ভালোবাসাতে তুমি, শুধু তুমি, সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি, সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি।
তারপর শুনবেন, আমরা সবাই যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা যদি এই জীবনে আল্লাহ রাসূলকে একবার পেতাম কি করতাম? কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। জীবন জগতে পেলে তোমার দিদার, রবে না রবে না মনে কোনো সংশয়। কবি বলছেন এই জীবনে যদি আল্লাহ রাসূলকে একবার পাওয়া যেত, মনের সমস্ত চাওয়া চাওয়া পাওয়া সবকিছু আল্লাহ পূরণ করে দিতেন। তাই কবি লিখছেন, শুনুন। জীবন জগতে পেলে তোমার দিদার, রবে না রবে না মনে কোনো সংশয়। তাই বলে জাহাঙ্গীর যেতে চাই যে মদিনায়, যেথা শুয়ে বন্ধু গো আশাতে নিশাতে আর হতাশে উদাসে আর মাটি ভরসাতে নবী তুমি, শুধু তুমি, সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি, সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। শুনলেন ছোট্ট করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বাংলায় নাতে রাসূল। এরপরে আমি আরেকটি কালাম পরিবেশন করে শোনাবো ইনশাআল্লাহ। রাজিবুল, রাজিবুল কোথায়? একটু সাথ দাও। ঠিক আছে, ওটা সরে এসো, বক্স থেকে সরে এসো।
Hello check, hello hello.
আজকে এই প্রোগ্রামে
Hello
Bahiragachhi
hello hello
Hello check,
hello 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 check, hello checking, hello hello.
hello check,
পানি নেই, পানি।
জলের জলের ব্যবস্থা করে দিন তো। আমাদের মাঝে অনুষ্ঠানের প্রধান শিল্পী উপস্থিত হয়েছেন এবং তার কালাম আপনারা শুনলেন। সেই প্রিয় শিল্পী এমডি মুস্তাকিম সাহেব এতক্ষণ গজল পরিবেশন করছিলেন। ক্লাবের পক্ষ থেকে তানাকে আমরা বরণ করে নেব, সেজন্য আমি অনুরোধ করব এমডি মুস্তাকিম সাহেবকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য আব্দুর রহমান হালদার মহাশয়। করতালির মাধ্যমে আমরা অভিনন্দিত করার জন্য অনুরোধ করছি।
করতালি। যে সমস্ত শ্রোতামণ্ডলীরা এসেছেন সকলের উদ্দেশ্যে একটা বিজ্ঞপ্তি জানাই। এর আগে আমি ঘোষণা করেছিলাম যে আমাদের ক্লাবের একটি সদস্য নাইম সর্দার, তার ব্যাগ হারিয়ে গিয়েছে। ব্যাগের মধ্যে চার হাজার টাকা ছিল। ইনফরমেশন এসেছিল যে ব্যাগটা পাওয়া গিয়েছে। সেই সুবাদে সভাপতি সাহেব আমাকে ইনফরমেশন করেছেন, আমি ঘোষণা করেছি যে ব্যাগটা পাওয়া গিয়েছে। তারপরে কিছুক্ষণ পরে আরো একটা মহিলাদের পার্স পাওয়া গিয়েছিল, লাল ব্যাগ, সেটা আমাদের মঞ্চে ছিল। তারা যথেষ্ট প্রমাণ দিয়ে সেই ব্যাগটা নিয়ে গেছেন। কিন্তু একটা মিস্টেক হলো, তাদের পরিবারের কাছে আমরা যখন এই বার্তাটা দিলাম যে আপনার আপনার ব্যাগটা পাওয়া গেছে, আপনি নিয়ে যান, কিন্তু তার আগে দেখলাম অন্য মহিলাদের সেই ব্যাগটি নিয়ে গেছে। সেই ছেলেটির ব্যাগ নয়, মেয়েদের ব্যাগ সচরাচর বড় হয়, এক কিছুক্ষণ আগে নিয়ে গেল, কিন্তু ছেলেদের ওয়ালেট তো ছোট সাইজ, ছোট হয়, তাতে চার হাজার টাকা ছিল। এখন তিনি ভাবছেন যে ঘোষণা করলো পাওয়া গিয়েছে, কিন্তু আমাকে কেন দেওয়া হচ্ছে না। তানাকে একটু বুঝিয়ে বলি, ব্যাগটা আপনার ব্যাগটা পাওয়া যায়নি, ওইটার ইনফরমেশন একটু মিস্টেক হয়ে গিয়েছিল। এখনো পর্যন্ত আমি করজোরে সবাইকে অনুরোধ করব, যে সমস্ত শ্রোতা মণ্ডলীরা বহির্গাছির ঈদগাহ প্রাঙ্গণে এসেছেন তাদের মধ্যে যদি কেউ পেয়ে থাকেন ব্যাগটি, দয়া করে ওই ব্যাগটি দিয়ে যাবেন। ক্লাবের পক্ষ থেকে আপনাকে যথেষ্ট পরিমাণে ইনাম দেওয়া হবে। অত্যাধিক গরিবের ছেলে সবেমাত্র কাজ করে উঠে পারিশ্রমিক পেয়েছে, তার পরিবারের হাতে তুলে দিতে পারেনি, সেটা যদি তার হাত দিয়ে চলে যায় তার বুকটা ভেঙে যায়, আমরা সকলে জানি। তাই যদি কেউ পেয়ে থাকেন আপনারা দয়া করে আমাদের মঞ্চে দিয়ে যাবেন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আর যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দেখছেন বা দাঁড়িয়ে আছেন তাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত শ্রোতামণ্ডলীদের কাছে আপনারা আমাদের সামনে মঞ্চের সামনে যে আসন পাতা আছে এখানে বসুন। আপনারা চাইছিলেন এতক্ষণ যে আজকের অনুষ্ঠানের মাথার তাজ।